90% ব্যাটারি হেলথ দিয়ে গোল্ড কালার পেয়ে যাচ্ছেন মাত্র 54,900 টাকা। 15 প্রো দেখতে পাচ্ছেন, ন্যাচারাল টাইটেনিয়াম দিয়ে রয়েছে, আর প্রোডাক্টের কন্ডিশন থাকবে একদম সুপার মিন্ট, মাত্র 68,900 টাকায় পেয়ে যাচ্ছেন। iPhone 13 all colour available, আর আমাদের কাছে স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র 22,900 টাকা থেকে। ওয়ান প্লাস বাজেট কম, ওয়ান প্লাস দেবো এখানে, যেটা পাবেন মাত্র 10,900 টাকায়। তো ভিউয়ার্স, আজকে চলে এসেছি একটা হিউজ কালেকশন, একটা ধামাকাদার অফার নিয়ে, কারণ শুরু হয়ে গিয়েছে পূজার অফার, আর এবারের পূজার অফার মানে একদম সেরা অফার দিতে চলেছে রবি মোবাইল। আজকে আমাদের কাছে অ্যান্ড্রয়েড ফোন স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র 3,900 টাকা থেকে। এছাড়া পিক্সেল, অ্যাপেল, স্যামসাং, ভিভো সমস্ত ফোন অ্যাভেলেবেল। আর আজকে প্রথমে স্টকটা দেখে নিন, আনলিমিটেড স্টক রয়েছে।
People living around potential targets such as military bases and chemical plants may be advised to evacuate.
তো প্রথমে আপনাদের একদম প্রিমিয়াম মোটরোলা সিরিজ দেখাবো। আমাদের কাছে রয়েছে দেখুন মোটরোলা সিরিজ গুলো দেখতে পাচ্ছেন, just open box, just open box Razr 60, আবার পেয়ে যাচ্ছেন ওপেন বক্স রেজার 60 আলট্রা। তো 1 লক্ষ টাকার ফোন 1000, 2000, 5000, 10,000 ডিসকাউন্ট না, ডাইরেক্ট এই ফোনগুলোর উপরে পেয়ে যাচ্ছেন 41,000 টাকা ডিসকাউন্ট। একটা ফোন ওপেন বক্স সিরিজে 41,000 টাকা শুধু ডিসকাউন্ট থাকছে, ভাবতে পারবেন না কি প্রাইস রয়েছে আজকে। এই দেখুন আইফোনের ভরা ভরা স্টক রয়েছে, আইফোন সিল প্যাক থেকে ওপেন বক্স আর একদম সেকেন্ড হ্যান্ড সমস্ত মডেল অ্যাভেলেবেল, যেগুলো পেয়ে যাচ্ছেন 10 দিনের চেকিং গ্যারেন্টি দিয়ে, অল ওভার ইন্ডিয়া ডেলিভারি। চলে আসুন আমাদের কাছে একদম সব থেকে ডিমান্ডেড মডেল রয়েছে gold colour 14 pro, 90% battery health দিয়ে গোল্ড কালার পেয়ে যাচ্ছেন মাত্র 54,900 টাকা, 1,20,000 টাকার মডেল। 15 প্রো লাগবে আমাদের কাছে, 15 প্রো দেখতে পাচ্ছেন, ন্যাচারাল টাইটেনিয়াম দিয়ে রয়েছে, আর প্রোডাক্টের কন্ডিশন থাকবে একদম সুপার মিন্ট, মাত্র 68,900 টাকায় পেয়ে যাচ্ছেন। এছাড়া 16 আমাদের কাছে দেখতে পাচ্ছেন, আইফোন 16 এর হোয়াইট কালার আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, আর একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে 100% ব্যাটারি হেলথ দিয়ে অনলি 55,900, যে দামে আপনি 15 পাবেন না। আর এইদিকে দেখতে পাচ্ছেন আরো একটা 16 অ্যাভেলেবেল রয়েছে, আর প্রোডাক্টের প্রাইস থাকছে অনলি 54,900। আর এখানে রয়েছে 1,70,000 টাকার মডেল, যেটা রয়েছে দেখতে পাচ্ছেন ফোল্ড 5, আর কন্ডিশন একদম সুপার মিন্ট, কোনো দাগ স্ক্র্যাচ কিছুই নেই। প্রোডাক্টের ডিসপ্লের মধ্যে কোনো হিংচেও পর্যন্ত সামান্য দাগ নেই। প্রোডাক্টের প্রাইস থাকছে অনলি 49,900। 1.5 লক্ষ টাকার ফোন পেয়ে যাচ্ছেন এই দামে, মাথা খারাপ হয়ে যাবে। এখানে দেখুন, এই একটা স্যামসাং ফ্লিপ 6, যেটা জাস্ট কয়েকদিনের ফোন আছে, এটা কয়েক দিনের ফোন, প্রাইস অনলি 44,900-এ। আর আনবিটেবল প্রাইসে রয়েছে S25 ultra. Condition একবার কন্ডিশন গুলো দেখিয়ে দিচ্ছি। আর এইগুলো রয়েছে 512 জিবি, 256 জিবি, সমস্ত মডেল আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এইগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 79,900 করে। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন S25 একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে। আর এই প্রোডাক্ট গুলো রয়েছে কত টাকায় জানেন? মাথা খারাপ হয়ে যাবে, এই প্রাইসে কোথাও প্রোডাক্ট পাবেন না। অনলি 49,900-এ S22 ultra, S সিরিজের প্রোডাক্ট ইউজ করবেন। দেখুন, একই রকম সিমিলার ক্যামেরা। তো আমাদের কাছে রয়েছে মাত্র 29,900-এ নিয়ে যান S22 ultra, যেটার মধ্যে কোনো কিন্তু আপনি লাইনিং টাইনিং এর ব্যাপার নেই। আপনি ভাবছেন এত কম দামে কি করে দিচ্ছে, 1,30,000 টাকার প্রোডাক্ট 30,000 টাকা না, অনলি কত টাকায় দেখতে পাচ্ছেন? এরকম কম দামে কোথাও প্রোডাক্ট পাবেন না। OnePlus 11, যার ক্যামেরার সঙ্গে কোনো কম্পেয়ার করা যায় না এই বাজেটে, যেটার প্রাইস অনলি 23,900-এ। আর রেনো 10 প্রো প্লাস তো আরো একটা ধামাকাদার অফার থাকছে, কারণ 55,000 টাকার মডেল পেয়ে যাচ্ছেন অনলি 23,900 টাকা। আর কন্ডিশন থাকছে একদম সুপার মিন্ট। আর জিটি গেম খেলবেন, জিটি সিরিজ আমাদের কাছে gaming phone, Realme GT series আমাদের কাছে মাত্র 28,900 থেকে ওপেন বক্স স্টার্ট হয়ে যাচ্ছে। আর গেম খেলবেন, বাজেট কম রয়েছে, সেখানেও আমরা আপনাদের দেবো মাত্র 12,900 টাকায় গেমিং ডিভাইস। এছাড়া আপনি ভিভো ওপোর তো ভরপুর একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ভিভো আবার স্টার্ট করা যায় ফ্ল্যাগশিপ মডেল থেকে। চলুন, ভিভো X200 Pro, যেটা কোথাও অ্যাভেলেবেল নেই, 59,900-এ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে Vivo X200 Pro, X200 না। এছাড়া X100 Pro পাচ্ছেন 39,900 থেকে X100 Pro starting হয়ে যাচ্ছে। X200 একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে থাকছে মাত্র 39,900-এ X100 Pro। আর এইগুলোর দাম এরকম কোথাও নেই। এছাড়া আমাদের কাছে রয়েছে যে কোনো কালারে X200 FE, যেটা রয়েছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, ওপেন বক্স সিরিজে জাস্ট কয়েকদিন সার্ভিস সেন্টার থেকে পুরোপুরি ওয়ারেন্টি পাচ্ছেন। প্রোডাক্টের প্রাইস থাকছে অনলি 42,900 থেকে। এক্স সিরিজের কম বাজেট, তাদের জন্য কিন্তু আমি এক্স সিরিজ ভরে ভরে এনেছি। অনলি 23,900 টাকা X90 পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনি আমাদের কাছে এক্স সিরিজের আরো ছেড়ে দিয়ে চলুন, জেসের camera, curve display, real product, মানে মার্কেটে ধামাকাদার প্রোডাক্ট যেটাকে বলে, সেটা রয়েছে ভিভোর ভি সিরিজ। বাজেট কম, V50 নিতে চাইছেন, 24,900 টাকা করে আমাদের কাছে V50।
ওপেন বক্স সিরিজ দেবো, এই দামে ওপেন বক্স কোথাও পাবেন না। হোলসেলাররাও ভাবছে যে এত কম দামে প্রোডাক্ট কেন, প্রোডাক্ট মানে পূজার অফার স্টার্ট হয়ে গেছে। আর এই প্রোডাক্ট গুলো নিতে গেলে চলে আসতে হবে আপনাদেরকে রবি মোবাইলের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। আমাদের দুটো ব্রাঞ্চ, একটা কলকাতা একটা জয়নগর। কলকাতা ব্রাঞ্চের নাম্বার 9073111121, জয়নগরের নাম্বার হচ্ছে 9734111121। আর কিভাবে আসবেন? শিয়ালদা থেকে যে কোনো ট্রেন ধরবেন, সাউথের যে কোনো ট্রেন ধরবেন, একটা স্টেশন পর হচ্ছে আপনি বালিগঞ্জ স্টেশন, 4 নম্বর টিকিট কাউন্টারের থেকে সামনে জাস্ট 1 মিনিট হেঁটে গেলে রবি মোবাইল কলকাতা স্টোর। জয়নগর স্টেশনে নামবেন, 1 নম্বর রেল টিকিট কাউন্টারের একদম পাশে আর একটা স্টোর পেয়ে যাচ্ছেন। আর দুটো ব্রাঞ্চ সপ্তাহে 7 দিন সকাল 10টা থেকে রাত্রি 10টা পর্যন্ত খোলা আছে। আরো একটা বড় ব্যাপার হচ্ছে আপনি এই সমস্ত প্রোডাক্টগুলো অনলাইনে all over India cash on ডেলিভারির মাধ্যমে কিনতে পারেন। আর এইটা নতুন দোকান যে 1 মাস 2 মাসের সেরকম ব্যাপার নয়, ট্রাস্টেবল দোকান। আপনার এটা অনেক বছরের পুরানো দোকান, আপনি যে কোনো ভরসায় আপনি কিনতে পারেন, ক্যাশ অন ডেলিভারি হোক আর সেটা প্রিপেড হোক। চলে আসুন ভি সিরিজের আরো এক কিছু মডেল, V50 যে কোনো কালার অ্যাভেলেবেল, যেটা হোয়াইট হতে পারে সেটা ব্লু কালারও হতে পারে, অনলি 20,900 টাকা করে আমাদের কাছে অ্যাভেলেবেল ওপেন বক্স। আর V40 series যদি নেন মাত্র 22,900 টাকায়। V40 আমাদের কাছে আনলিমিটেড স্টক অ্যাভেলেবেল। V50-র আরো কালার গুলো অ্যাভেলেবেল। মোটরোলা সিরিজ একটু ক্লোজ আপ করে দেখিয়ে দাও। কার্ভ ডিসপ্লে আমাদের কাছে কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র 12,900 টাকা থেকে এই রকম ব্র্যান্ড নিউ কন্ডিশনে Motorola curve display. Motorola S60 fusion লাগবে ওপেন বক্স আমাদের কাছে অ্যাভেলেবেল, সেটা নতুন সিল প্যাক লাগলে সেটাও অ্যাভেলেবেল। 50 প্রো সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। এবারে আমরা বলে দিই, আমাদের কাছে দেখতে পাচ্ছেন মোটো সিরিজের এই আনলিমিটেড স্টক, ভিভোর আনলিমিটেড স্টক, নতুন K13 turbo সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। রিয়েলমির দেখতে পাচ্ছেন স্টক ভরে ভরে রয়েছে, নাথিং এর স্টক। আর এই সমস্ত প্রোডাক্ট গুলো আপনি কিন্তু no cost EMI, zero down পেমেন্টে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট যত দেখতে পাচ্ছেন এই সমস্ত প্রোডাক্টের উপরে কিন্তু আপনার ফিনান্স করিয়ে দেবো আমরা। আর এই সমস্ত ফিনান্স করতে গেলে আপনি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে জিজ্ঞাসা করে নিন কিভাবে আপনারা ফিনান্স করতে পারেন। আর আমাদের কাছে রয়েছে এছাড়া কম বাজেটের কিন্তু আনলিমিটেড স্টক, যেখানে আপনি এখানে দেখতে পাচ্ছেন ভরে ভরে স্টক রয়েছে। দেখালাম আগে সেগুলো ছিল একটু মিড রেঞ্জ প্রিমিয়াম মিক্স, এবারে দেখাবো আপনার কিন্তু লো বাজেটের ফোন, যেগুলো আপনার পছন্দের মধ্যে সাধ্যের মধ্যে থাকবে। আর সেই সেক্ষেত্রে সবার প্রথমে আমরা দেখাবো কিন্তু ভিভোর product, Vivo in display fingerprint 9,900 টাকায় শুনেছেন কোথাও? শোনেননি, দেখেননি, ফিল করতে চাইলে রবি মোবাইল ভিজিট করুন নাও। তো এখন ওয়ান প্লাস বাজেট কম, ওয়ান প্লাস দেবো এখানে, যেটা পাবেন মাত্র 10,900 টাকায়। এছাড়া আপনি ওপোর প্রোডাক্ট নেবেন 9,900 টাকায় ওপোর প্রোডাক্ট আমাদের কাছে 5G available. Vivo এখানে পেয়ে যাচ্ছেন 11,900 টাকায় 8/128 জিবি, এটা রয়েছে in display fingerprint. V27 Pro, 9 Pro সমস্ত মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল একদম কম কম দামে। ওপেন বক্স সিরিজ ইনফিনিক্স নিতে চাইছেন, বাজেট কম, 5G device লাগবে, সেটাও কিন্তু আমাদের কাছে আন্ডার 10,000-এ অ্যাভেলেবেল। এছাড়া আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন T3X এর মতো মডেল, যেটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন স্টার্টিং প্রাইস 8,900, 9,900-র মধ্যে থেকে। এছাড়া আপনি জিটি সিরিজের তো মডেল দেখেই নিয়েছেন, এই একটা দামি মডেল দেখে নিন, যেখানে আপনি পেয়ে যাচ্ছেন 200 megapixel camera, 120 watt fast charger, powerful processor, curve display, in display fingerprint। আর এই প্রোডাক্টটার প্রাইস থাকছে অনলি 15,900 টাকা থেকে। এছাড়া আপনি কম বাজেটে গেমিং ডিভাইস খুঁজছেন, সেখানেও রয়েছে মাত্র 12,900 টাকায় গেমিং ফোন। এছাড়া আপনি আমাদের কাছে দেখতে পাচ্ছেন গেমিং ডিভাইস আরো অনেক, কার্ভ ডিসপ্লের সঙ্গে গেমিং ডিভাইস মাত্র 12,900 টাকা এসে নিয়ে যান। প্রচুর স্টক রয়েছে, স্টক দেখতে পাচ্ছেন ভরে ভরে স্টক রয়েছে, প্রচুর স্টক, আনলিমিটেড স্টক রয়েছে, হোলসেল রিটেল দুটোই অ্যাভেলেবেল। কম বাজেটে আপনার 13,900 টাকা থেকে আমাদের কাছে এইরকম 5G device, যেটা রয়েছে কার্ভ ডিসপ্লের মাধ্যমে। আর এছাড়া আপনি আমাদের কাছ থেকে দেখুন আনলিমিটেড স্টক যেগুলো রয়েছে সেগুলো কম বাজেট। রেনো 12 নেবেন, ছেড়ে দিন, নতুনের উপরে কত ডিসকাউন্ট হতে পারে আইডিয়া নেই, আমরা কিন্তু নতুনের উপরে কিন্তু প্রচুর ডিসকাউন্ট। এই দেখুন আপনার হোলসেল রিটেল সব জায়গায় প্রোডাক্ট যাচ্ছে, প্রোডাক্টের জাস্ট একবার দেখতে পাচ্ছেন আমাদের প্যাকেজিং করা আছে। তো এখানে প্রচুর স্টক আমাদের কাছে রয়েছে। প্রতিটি কেনাকাটার সঙ্গে পেয়ে যাচ্ছেন অ্যাসিওর্ড গিফট, তার সঙ্গে থাকছে একটা লাকি ড্রয়ের ব্যবস্থা, যার মাধ্যমে আপনি জিতে নিতে পারেন সোনার উপর গিফট। এছাড়া আপনি আমাদের কাছে দেখতে পাচ্ছেন এই সমস্ত প্রোডাক্টগুলো, ওপোর প্রিমিয়াম রেঞ্জ দরকার আমাদের কাছেই available. 14 Reno 14 open box available রয়েছে আমাদের কাছে। আর কালার কন্ডিশন নিয়ে কথা বলার জায়গা নেই, আমরা কারণ কন্ডিশনের সঙ্গে কোনো কম্প্রোমাইজ করি না। তো রেনো 14 আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 12 জিবি 256 জিবি দিয়ে মাত্র 28,900 টাকায় Reno 14 open box. Reno 13 আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 20,900 টাকায়। এর থেকে কমে আপনার মনে হয় যে কোথাও পাওয়া যাবে? Vivo Y400 Pro সদ্য লঞ্চ হয়েছে, কোনো জায়গায় নতুন অ্যাভেলেবেল নেই, আমরা দিচ্ছি মাত্র 19,900 টাকায় ওপেন বক্স। আর অফার যদি দেখতে হয়, এটার উপরে তো অফারই হয় না। পিক্সেলের মতো কোম্পানির ফোন দেবো অনলি 9,900 টাকায়। আমাদের কাছে Pixel 6a, 7a, 7, 9 Pro XL, 9 all model কিন্তু স্টক আছে। কি রেনো 13, 14 এ অফার থাকবে? 14 প্রো সব থেকে তো টপ মডেল, সেটা কি নেই? নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো। মাত্র 37,900-এ একদম ওপেন বক্স ব্র্যান্ড নিউ কন্ডিশনে, ফার্স্ট ইউজই আপনি করবেন এইরকম কন্ডিশনের প্রোডাক্ট অনলি 37,900-এ রয়েছে। গেমিং ডিভাইস দেখুন BMW addition, সেটাও কিন্তু আমাদের কাছে একদম কম কম বাজেটে অ্যাভেলেবেল, মাত্র 12,900 টাকায় কার্ভ ডিসপ্লে নিয়ে যান। রিয়েলমি সিরিজের এআই ফিচার্স দিয়ে ভরে দিয়েছে সব থেকে কোন মডেলে? 15 প্রোতে, সেটাও কিন্তু ওপেন বক্স আমাদের কাছে অ্যাভেলেবেল। ভাবতে পারবেন না এইসব প্রোডাক্ট গুলো সিল প্যাক অ্যাভেলেবেল নেই আমাদের কাছে, সেকেন্ড হ্যান্ড সিল প্যাক সমস্ত মডেলই অ্যাভেলেবেল। তো এগুলো আমাদের কাছে রয়েছে অনলি 29,900। Reno 10 Pro Plus আপনি এগেন পেয়ে যাচ্ছেন 23,900, 24,900 টাকা থেকে। এছাড়া আইফোন 15 সিল প্যাকের উপরে রয়েছে একটা ধামাকাদার অফার, মার্কেটের থেকে হিউজ একটা ডিসকাউন্ট। যদি ডিসকাউন্ট না নেন, সঙ্গে পেয়ে যাবেন ব্র্যান্ড নিউ টিভি, সম্পূর্ণ কিন্তু ফ্রি অফ কস্টে। এছাড়া থাকছে আরো অ্যাসিওর্ড গিফট তিনটে। এছাড়া আপনি আইফোন 13 আমাদের কাছে স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র 24,900 থেকে। 24,900 থেকে এইরকম কন্ডিশনে আইফোন 13 পাওয়া যাচ্ছে। এছাড়া আইফোন 14, 14 প্লাস থেকে শুরু করে 15 প্লাস অল মডেল কিন্তু কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল আছে আমাদের শপে। এছাড়া আপনি আমাদের কাছে 15 প্লাস পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন 15 প্লাস এর কন্ডিশনটা একবার কাছ থেকে কন্ডিশন দেখুন, তারপরে প্রাইজিং তো করবোই করব। 15 প্লাস ভাবতে পারছেন 15-এর দামে হতে পারে? আমরা আজকে 15 প্লাস দেবো অনলি 46,900-এ। একটা কালার নাই, কালার কিন্তু ভরে ভরে আছে। 15 লাগবে, ভরে ভরে 15 আছে। 15 গুলো দেখুন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আইফোন 15, প্রাইস যা থাকবে মাথা খারাপ হয়ে যাবে। আইফোন 13 ভর্তি রয়েছে। 14 প্রো ম্যাক্স লাগবে, 14 প্রো ম্যাক্স একবার কাছ থেকে দাদা কন্ডিশনটা দেখাও, কি কন্ডিশনে রয়েছে 14 প্রো ম্যাক্স, ঠিক আছে? 15 প্রো ম্যাক্স দেখলেন, 16 প্রো ম্যাক্স দেখুন, 100% জিরো চার্জিং সাইকেল, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। মানে অল মডেল, এখানে যা মডেল দেখতে পাচ্ছেন অল মডেল। স্যামসাং এর এইদিকে মডেলগুলো একবার দেখিয়ে দিই। S24 available রয়েছে, S24 plus available রয়েছে, S23 plus available রয়েছে। এই সমস্ত প্রোডাক্টগুলো আপনি নিতে চাইলে তাড়াতাড়ি রবি মোবাইল ভিজিট করুন। ভিজিট না করলে কিন্তু প্রোডাক্ট শেষ হয়ে যাবে। প্রোডাক্ট শেষ হয়ে গেলে কিন্তু আবার নতুন প্রোডাক্ট আসতে সময় লাগবে। আর এইরকম অফার রিলেটেড ভিডিও দেখতে চাইলে কি করতে হবে? চ্যানেলটাকে ফলো করতে হবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে, যাতে আরো সবাই দেখতে পায়। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে আরো ধামাকাদার অফারের সঙ্গে।